আজকে আন্দোলনের আমাদের যে ন্যায় বিচারের আন্দোলন তার আটত্রিশতম দিনে তার আটত্রিশতম দিনে আজকে আমরা যখন গিয়েছিলাম তখন এখান থেকে বলে গিয়েছিলাম যে আমরা যে আমাদের সদিচ্ছা দেখাচ্ছি যে আমরা একটা আলোচনায় বসতে চাই এবং আমাদের পাঁচ দফা দাবি নিয়ে আলোচনা করার জন্য আমরা যাচ্ছি আমরা গেলাম সেখানে গিয়ে দু তরফ থেকেই মিনিট লেখার যে দাবি সেটা আমাদের চাপে বাধ্য হলেন তারা আমরা নিয়ে ঢুকলাম সেখানে দীর্ঘক্ষণ আলোচনা হলো তার প্রথম কয়েকটি কথা দু তিনটে জিনিস সেই মিটিংয়ে হয়েছে কিছু সদর্থক আলোচনা হয়েছে কিছু আলোচনা অসম্পূর্ণ কিন্তু প্রথম যে কথাটা বলে নেওয়া দরকার মাননীয় মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছেন যে পুলিশ কমিশনার বিরিদ গোয়েল যার অপসারণের দাবি আমরা প্রথম দিন থেকে করছি তাকে তিনি সরিয়ে দেবেন আজকে এই যে এটা মেনেছেন এটা কিন্তু এই আন্দোলনের একটা বড় জয় এবং স্বাস্থ্য ভবনের ক্ষেত্রে স্বাস্থ্য ভবন সবাই করার অভিযান যে আমরা করেছিলাম তাতে ডিএমই এবং ডিএইচএস তাদেরও সরিয়ে দেওয়া হবে এটাও আন্দোলনের একটা বড় জয় ডিসি নোট জেডিসি নোট বাবা নির্জাতিতা যে বাবা মা তাকে টাকা দিতে তাকেও সরিয়ে দেওয়া চেয়েছিলেন হবে আজকে দিন পর পর আমাদের এতদিন যে আন্দোলন তার পাশে সাধারণ জনগণের যে আন্দোলন সেই আন্দোলনের চাপে কিন্তু এক প্রকার নথি স্বীকার করলো রাজ্য প্রশাসন কিন্তু কিন্তু এরপরেও পরেও কয়েকটা কথা বলে নেওয়া জরুরি এই যে স্বাস্থ্য ভবন অভিযানে আমরা এসছিলাম এই যে প্রত্যক্ষ এবং পরোক্ষ তথ্য প্রমাণ লোপাটে আমাদের প্রিন্সিপাল হেলথ সেক্রেটারি যে যোগাযোগ এবং এই যে থ্রেড সিন্ডিকেট এই যে দুষ্ট চক্র যে দুর্নীতি তা বিষয়ে একটা আলোচনা হয়েছে বটে কিন্তু সেই আলোচনার এখনো অবকাশ রয়েছে সেই আলোচনা আবার ফাড্ডার হবে বলে জানানো হয়েছে কিন্তু একটা কথা বলে নেওয়া জরুরি যে যতক্ষণ না অব্দি এখন অব্দি মৌখিক আশ্বাস পাওয়া গেছে যতক্ষণ না অব্দি এটার বাস্তবায়ন হচ্ছে ততক্ষণ অব্দি আমরা আমাদের এই যে আন্দোলন এই যে অবস্থান কর্মবিরতি ফলো সিদ্ধান্ত আমরা দেব না আগে বাস্তবায়ন হবে আগে কালকে সুপ্রিম কোর্য়ে শুনানি হবে তারপর আমরা প্রত্যেকটা কলেজে প্রত্যেকটা কলেজের যে জুনিয়র ডাক্তাররা আছে তারা সবাই মিলে বসে কোন একটা নির্দিষ্ট সিদ্ধান্তে পৌঁছাবো তার আগে নয় আপনারা জানেন আজ আন্দোলনের দিনে এসে মনে হয়েছে আমাদের সাথে আলোচনা করা যেতে পারে আমরা বারবার বলেছি আমাদের লড়াই মহামান্য সুপ্রিম কোর্টে যেমন আছে যেমন চলছে ন্যায় বিচারের দাবিতে ঠিক সেই রকম রাজ্য প্রশাসনের কাছেও আমাদের কিছু সুনির্দিষ্ট দাবি দেওয়া ছিল আমরা মনে করি এই সুনির্দিষ্ট দাবি দেওয়ার জন্য আমরা বার বার বলেছি আমাদের দিক থেকে আমরা আলোচনায় বসতে চাই আমাদের সদিচ্ছার যে কোনো অভাব ছিল না তা আমরা রেখেছি আলোচনার শুরু এবং আলোচনার যে ফলাফল উঠে এসছে সেই জায়গা সম্পর্কে কিছু কথা বলতে চাই তিনি পরিষ্কার বলেছেন আমাদের যে ন্যায় বিচারের দাবি যে ন্যায়সঙ্গত দাবি সেখানে আমাদের যে যুক্তি আমাদের যে প্রশ্ন ন তারিখের ঘটনাকে কেন্দ্র করে এবং আটত্রিশ দিনের তদন্ত প্রক্রিয়াকে কেন্দ্র করে যে গতি প্রকৃতি সেই গতি প্রকৃতি থেকে তিনি এটা বলতে বাধ্য হন যে সিপি স্যারকে সরিয়ে দিতে হবে তাহলে এই জয় সাধারণ মানুষ থেকে শুরু করে ডাক্তারি সমাজ নার্সিং পড়ুয়া সিস্টার প্যারামেডিক্যাল ছাত্র ছাত্রী সহ এই সমাজের সমগ্র অংশে আমরা মনে করি তারা যদি তাদের যদি আকুণ্ঠ সমর্থন না থাকত তাহলে হয়তো আজকে এই জয় আমরা ছিনিয়ে আনতে পারতাম না তার জন্য সবাইকে ধন্যবাদ খুব লজ্জাজনক আমরা যখন তদন্তের গতি প্রকৃতি সম্পর্কে প্রতিটা পয়েন্ট তুলে ধরি তখন তিনি ডিসি নর্থের প্রসঙ্গে যখন আমরা বলি যে নির্যাতার বাবা মার যে কর্তব্য যে তথ্য যখন তুলে ধরি তিনি তার কাছে মাথা নত করতে বাধ্য হন সেই জায়গা থেকে ডিসি নর্থকে সরিয়ে দেবেন বলে তিনি প্রতিশ্রুতি দিয়েছেন আজ আমাদের যে স্বাস্থ্য ভবন অভিযানের পাঁচ দিন অতিবাহিত হতে চলেছে আমরা মনে করেছি আমরা বলেছি যে এই যে সাত দিন অতিবাহিত হতে চলেছে আমরা বলেছি যে স্বাস্থ্য ভবন কি পরিমাণ দুর্নীতির জায়গা দুর্নীতির চক্র কে এই সন্দীপ ঘোষ যে কার এই বার কিসের জন্য কিসের দাবিতে সেই জায়গা আমরা দেখেছি রিনোভেশন রিকনস্ট্রাকশন কার অর্ডারে কিসের ভিত্তিতে সেই জায়গাও আমরা দেখেছি ডিএমএস এইচ স্যারকে যদি সরিয়ে দেবেন বলেছেন এটাও আন্দোলনের যেমন একটা জয় হিসেবে আমরা দেখি ঠিক সেরকম আমরা প্যারালাল সাথে সাথে প্রশ্ন তুলেছি কেন প্রিন্সিপাল সেক্রেটারি নয় তার ওই রিনোভেশন রিকনস্ট্রাকশনে কার সাইন ছিল তিনি কি কেন তিনি এই জায়গা থেকে অপসারিত হবেন না সেই জায়গাও আমরা তুলে এনেছি পাশাপাশি তিনি বলেছেন আমাকে এই জন্য একটু সময় দিতে হবে তিনি সময় পেলে তিনি বলেছেন আমার উপর ভরসা রাখো আমরা বলেছি আমাদের দাবি অত্যন্ত ন্যায়সঙ্গত এবং যুক্তিসঙ্গত আপনাকে এই ব্যাপারে বিবেচনা করে দেখতেই হবে এই জায়গা আমরা রেখেছি রিগার্ডিং সেফটি সিকিউরিটি এবং থ্রেড কালচারকে কেন্দ্র করে যে জায়গা কলেজে কলেজে ভয়ের পরিবেশ তৈরি করেছে সেই জায়গা থেকে রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশন কেন প্রয়োজন কেন ডেমোক্রেটিক ফর্মে স্টুডেন্ট ইউনিয়ন প্রয়োজন তার প্রসঙ্গিকতাকে আমরা মনে করিয়ে দিয়েছি আমরা বলেছি যে কেন এগুলো কলেজের ভিতরে গণতান্ত্রিক পরিবেশ বজায় রাখার জন্য কেন প্রয়োজন কেন নয় আগস্টের ঘটনার সাথে এই রকমের পরিবেশ প্রয়োজন তার প্রাসঙ্গিকতা আমরা তাদেরকে মনে করিয়ে দিয়েছি তিনি একটা টাস্ক ফোর্স গঠন করতে চেয়েছেন আমরা মনে করি যে এই টাস্ক ফোর্স ছাড়াও তার আগে তাদের দিক থেকে কিছু সদর্থক ভূমিকা এই বিষয়গুলো নিয়ে থাকা প্রয়োজন তিনি কিছু টাকার স্যাংশন করেছেন সেই নিয়েও আলোচনা করেছে কিন্তু আমরা মনে করি গণতান্ত্রিক পরিবেশ যদি কলেজের বুকে না থাকে যত টাকায় আপনি নিয়ে আসুন তা দিয়ে এই সমস্যার সমাধান সম্ভব নয় আমাদের যে দাবি ছিল আমরা তাদের সাথে আলোচনায় আবার বসতে চেয়েছি কেন আমরা মনে করি রোগী কল্যাণ সমিতির মতন জায়গা যেগুলো কলেজের মুখে দুর্নীতির আতুর ঘর কেন ডেমোক্রেটিক স্টুডেন্ট ইউনিয়ন দরকার কেন রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশন দরকার এই যে কলেজে কলেজে থ্রেড কালচারের যে পরিবেশ তৈরি হয়েছিল যে ভয়ভীতি পরিবেশ তৈরি হয়েছিল সেই ভয়ভীতির পরিবেশকে সমূলে উৎপাঠন করা কেন প্রয়োজন সেই প্রাসঙ্গিক আমরা মনে করিয়ে দিয়েছি কেন কেন কলেজের বুকে পাঁচ কেন্দ্র করে বিভিন্ন ছেলে মেয়েদের হ্যারাসমেন্ট ব্রেকিং এর মতন নোংরা কালচার কলেজের বুকে জন্ম নেয় এই জন্ম নেওয়ার জন্য কারা দায়ী কে বা কারা দায়ী এই সম্পর্কে সুনির্দিষ্ট তদন্ত প্রক্রিয়া করতে হবে এই সমস্ত কিছু আমরা তার আলোচনার জায়গাতে এনেছি আমরা যা যা পেয়েছি তা আপনাদের কাছে রাখলাম বাকি যা আলোচনা আছে সেই আলোচনা নিয়ে আমাদের যা আন্দোলনের কর্মসূচি নির্ধারিত হবে সেই পথে আমরা এগোব রিগার্ডিং এখানকার অবস্থান বিক্ষোভ এবং কর্মবিরতির প্রশ্নে আমরা এই কথাগুলো রিটেন এবং মৌখিক ফর্মে পেয়েছি কিন্তু এগুলো বাস্তবায়িত হতে দিতে হবে সেই বাস্তবায়িত হওয়ার জন্য আমরা মনে করি আন্দোলনের মর্যাদা জানিয়ে অতি দ্রুততার সাথে তিনি এই তদন্ত এই যে বাস্তবায়িত তিনি করবেন এবং আন্দোলনকে ন্যায়সঙ্গত আন্দোলন থেকে উঠে আসা আজকের মিটিং এ আমরা কি কি পেয়েছি কি কি চাই চেয়েছি সে ব্যাপারে দাদারা সবিস্তের আলোচনা করেছেন

আমরা তোমাদের কাছে গিয়েছি আমরা আমাদের বোনের বিচার চাইতে চাইতে আজকে আটত্রিশতম দিন পর্যন্ত পৌঁছে গেছি আমাদের বোনের ওই রক্ত মাথা লাল চোখ আমরা দেখেছি ওই লাল চোখটাকে আমরা মশাল করে নিয়ে আমাদের মুখের ভিতরে সমস্ত খুনি দম্ভী অহংকারী তোমরা হুশিয়ার হয়ে যাও সত্যের এই যে সাহসিকতা সত্যের এই যে সাহস সাহসিকতা এটা জেগে উঠেছে মনে রাখবে আমাদের মনের বিচার এখনো বাকি আছে আমরা লড়ছি আরো লড়বো ততদিন পর্যন্ত যতদিন আজকে সবে একটা উইকেট পড়েছে সিপিল রেজিগনেশন আরো এখনো বাকি আছে আমাদের যুদ্ধ

আমাদের পাঁচ দফা দাবিকে ন্যায্য দাবি বলে মেনে নিয়েছেন প্রথম দাবি জাস্টিস ফর আবয়া সেটাকে তিনি মান্যতা দিয়েছেন এবং বলেছেন সুপ্রিম কোর্টের যাতে তাড়াতাড়ি বিচার পাওয়া যায় তার জন্য তার যা যা সরকারি পদক্ষেপ নেওয়া যেতে পারে তিনি নেওয়ার চেষ্টা করবেন এরপরে বাকি চার দফা নিয়ে আলোচনা হয় কিছু কিছু দাবি উনি মেনে নেবেন বলে আশ্বাস দিয়েছেন যে আপনারা শুনতে পাচ্ছেন এবং কিছু কিছু দাবি নিয়ে আরো আলোচনা ভবিষ্যতে হবে বলে তিনি আমাদের জানিয়েছেন এমত অবস্থায় আমাদের যে আন্দোলন সেই আন্দোলন যে আজ অন্য এক উচ্চতায় গেল তা আমরা মনে করছি এবং যতক্ষণ না অবধি নির্দিষ্ট পদক্ষেপ দেখব শুধু আশ্বাসে নয় আমরা নির্দিষ্ট পদক্ষেপ যতক্ষণ না দেখব ততক্ষণ পর্যন্ত আমাদের এই ন্যায় বিচারের দাবিতে আন্দোলন চালিয়ে যাব এই যে আন্দোলন আমরা করছি এই যে মিটিং এ আমরা গিয়েছি বিশ্বাস করুন আসল যুদ্ধটা করেছেন কিন্তু আপনারাই এই যে আমাদের শির দ্বারা সোজা রেখে ওখানে পাঠিয়েছেন কারা আপনারা এই আপনাদের এখানে এই অবস্থান মঞ্চ এই বিদ্রোহ এই আন্দোলন এই প্রতিবাদ এই সমস্ত কিছুর আওয়াজ তুলতে পাঠিয়েছেন আপনারা তাই আজকে আমরা যে টুকু করতে পেরেছি তার জন্য আমাদের সমস্ত মেডিকেল কলেজের সমস্ত জুনিয়র ডাক্তার ইউজি স্টুডেন্ট সিনিয়র ডাক্তার এবং যে সমস্ত সাধারণ মানুষ আছেন যারা প্রথম দিন থেকে প্রতিবাদে আমাদের পায়ে পা মিলিয়েছেন তাদের সকলকে জানাই আমার প্রণাম একটা কথা আমরা প্রথম দিন থেকে বলে সত্যি সত্যি যে ট্রান্সপারেন্সির কথা আমরা প্রথম তুলেছিলাম যে ট্রান্সপারেন্সির বিষয় নিয়ে আমরা আন্দোলন শুরু করেছিলাম যে আমাদের যে তদন্ত হবে বিভাগীয় তদন্ত হোক সিবিআই তদন্ত হোক যাই হোক না কেন সেই তদন্তে যেন একটা ট্রান্সপারেন্সি থাকে এবং সেই ট্রান্সপারেন্সির জায়গা কতটা তার সত্যতা আমাদের সামনে পরিষ্কার আজ এই শক্তির জায়গা থেকে এই মনুষ্যত্বের জায়গা থেকে এই শ্রীতারের জায়গা থেকে সরকার আমাদের দাবিগুলো মেনে নেওয়ার জন্য ভাই আমি বলছি এখনো সমস্ত দাবি আমাদের মানা হয়নি অনেক কিছু এখনো বাকি আছে অনেক কিছু ওনারা মেনেছেন মনে রাখতে হবে এখনো কোনো অর্ডার বের তাই যতক্ষণ না কোনো অর্ডার বের আমাদের এই আন্দোলন কিন্তু চলবে চলছে চলবে যে অভয়া ন তারিখ অন ডিউটি অবস্থায় যার সাথে ঘটনা ঘটে গিয়েছিল সেই বিচার কাল সুপ্রিম কোর্টে হিয়ারিং আছে আমাদের চোখ সেগুলো থাকবে এবং এই আন্দোলন থেকে আমরা জানিয়ে দিতে চাই যে আমরা কিন্তু কোনো আপোষ করতে আমরা বিচার চাই এবং সেই বিচারের দাবিতে আমাদের এই আন্দোলন আমাদের এই লড়াই আমাদের এই সংগ্রাম শান্তিপূর্ণ আন্দোলন চলছে চলবে আপনাদের অনুরোধ করছি আপনারা এই আন্দোলনের সাথে থাকুন পরবর্তীকালে আমাদের কি কর্মসূচি আমরা সেটা আপনাদের জানাবো

কিন্তু তারপরে আমার গালিগাটি আমাদের ডাকতে বাধ্য হলে তাদের জন্য আপনাদের জন্য যারা এখানে দাঁড়িয়ে আছেন আমাদের সঙ্গে এখনও তাদের জন্য যে সাধারণ মানুষরা নিজেদের বাড়ি থেকে বিভিন্ন ভাবে প্রতিবাদ জানাচ্ছেন তাদের জন্য গালিঘাট থেকে আমরা ফিরে এলাম হয়তো আমরা হয়তো উনি বুঝেছিলেন যে দুটো অ্যারেস্টের সময় হয়ে গেছে তারপরে আনকন্ডিশনে যদি আমরা মিটিংটা করেও ফেলি হয়তো অনেক সদুত্তরই উনি দিতে পারবেন না কালীঘাট থেকে ফিরে এলাম বললেন টাইম ইস ওভার তোমরা দেরি করে ফেলেছো কিন্তু আজকে আবার আমাদের ডাকা হলো কাদের জন্য আপনাদের জন্য আমরা সিদ্ধা সেরকম বিক্রি করিনি আপনার সিদ্ধা বিক্রি করেননি আমরা যে শহীদ সুদা দেখিয়েছি আপনার দিক বদলায় শহীদ সুদা দেখিয়েছে আজকে আলোচনা প্রসঙ্গে আমি কতগুলো কথা পার্টিকুলারলি বলতে চাই প্রথমে যখন আমরা গেছিলাম চার এবং পাঁচ নাম্বার পয়েন্টের দাবিতে এবং তার সরকারি আধিকারিকরা অনেক আলোচনা করে কিন্তু আমরা প্রথমেই একটা কথা বলি মাননীয় পয়েন্ট আলোচনা হবে তারপরে আমরা চার এবং পাঁচে যাব এবং এই চার এবং পাঁচের ক্ষেত্রে বিশেষ করে চারে চলে যে একশো কোটি টাকা বরাদ্দ করার কথা মুখ্যমন্ত্রী বলেছেন আমরা সেক্ষেত্রেও বলেছি শুধুমাত্র টাকা বরাদ্দ করে ইনস্ট্রুমেন্ট ডিপ্লয় করে কিচ্ছু হয় না যে শান্তিপূর্ণ পরিস্থিতিটা দরকার তার জন্য আমাদের কাছে ফুডফুল প্ল্যান আছে আমরা আপনাদের সঙ্গে বসতে চাই সে ব্যাপারে ডিসকাস করতে চাই এরপর আমরা দুই আর তিন নাম্বার প্ল্যানে প্রথমে কিন্তু উনি ডিএমই এবং এর পদত্যাগের